ব্যানবেইজের শিক্ষা জরিপ 2025 শুরু হয়েছে। এটা করার জন্য আমাদের প্রথমে ব্যানবেইজের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তার জন্য আমরা একটা ব্রাউজার নিব। ব্রাউজার নেওয়ার পরে www.banbeij.gov.bd এই ঠিকানাটায় যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই যে ব্যানবেইজে নিয়ে যাচ্ছে। বার্ষিক শিক্ষা জরিপ 2025, এটা অনলাইনে শিক্ষা জরিপ, যেটা প্রত্যেক বছর যে জরিপটা হয় সেটা আমরা এই মেনুটা কেটে দিলাম। এবার এখানে এই যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটের ভিতরে শিক্ষা জরিপ 2025 নামে একটা মেনু করা আছে। তো এই শিক্ষা জরিপ 2025 মেনুতে যখন আমরা মাউস নিব তখন কিন্তু আমাদের আরও কিছু সাব মেনু আসবে। যেমন প্রথমে আছে EIIN ভুক্ত প্রতিষ্ঠানের অনলাইন jorip form entry link, অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠানের ইন নাম্বার আছে তারা কিন্তু এই লিঙ্ক থেকে শিক্ষা জরিপে অংশগ্রহণ করবেন। আর তার নিচে আছে ইনবিহীন প্রতিষ্ঠানের অনলাইন jorip form entry link, অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠানের ইন নাম্বার নেই সে সমস্ত প্রতিষ্ঠান কিন্তু এই দ্বিতীয় লিঙ্ক থেকে জরিপ form পূরণের জন্য আবেদন করবেন। এবং তার সাইডে যার একটা সাব মেনু, যে জরিপ সংক্রান্ত তথ্য, এখানে কিছু তথ্য দেওয়া আছে, যে জরিপের তথ্য প্রকাশের চিঠি, এখানে সব চিঠিগুলো কিন্তু এই লিঙ্কে পাওয়া যাবে। jorip form 2025 ডাউনলোড, এখানে আমরা একটা ফর্ম ডাউনলোড করতে পারবো। সেই ফর্ম ডাউনলোডের মাধ্যমে কিন্তু আমরা তথ্যগুলো ফর্মে লিখে পরে জরিপের কাজটা করতে পারবো। আর তারপরে আছে তথ্য পূরণ নির্দেশিকা, মানে আমরা কিভাবে তথ্যটা পূরণ করব সেটার নির্দেশনা এখানে দেওয়া আছে। তো আমি যদি ইনভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অনলাইন জরিপ এখানে ক্লিক দিই তাহলে কিন্তু আমাকে আরেকটা মেনুতে নিয়ে যাচ্ছে। এখানে একটা স্কুল লগ ইন করা আছে, আমি লগ আউট করে দিই। তো এখানে এই যে সাইন ইনটু your account, এখানে এই পেজটা যখন আসবে উপরে লেখা আছে e servay, অর্থাৎ ই সার্ভের আওতায় এই যে আমরা অনলাইন জরিপটায় অংশগ্রহণ করতেছি। এখানেও কিন্তু একটা নির্দেশিকা, হ্যাঁ, মানে আমরা যখন অনলাইনে ফর্ম পূরণ করব তার আগে যদি নির্দেশিকা দেখতে চাই, আগের যে নির্দেশিকাটা সেটা কিন্তু এখানে এই যে তথ্য পূরণ নির্দেশিকা এখানেও দেওয়া আছে। তারপর এখানে আমাদের ইন্টার your user name R enter your password, এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। আমি একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। লগ ইন করার পরে এখানে কিন্তু বিদ্যালয়ের নাম সহ কিছু তথ্য আসবে এবং সাবমিটেড স্ট্যাটাস, নিচের দিকে সাবমিশন স্ট্যাটাস আর হচ্ছে ভেরিফিকেশন স্ট্যাটাস, এই দুইটা অপশন আপাতত not submitted অথবা not verified দেখাবে। যখন বিদ্যালয় থেকে এই জরিপ ফর্মটা পূরণ করা হবে, পূরণ করা শেষ হলে কিন্তু সাবমিটেড স্ট্যাটাস এটা হচ্ছে এখানে নট সাবমিটেডের অপশনে সাবমিটেড লেখা আসবে। এবং যখন এই ফর্মটাকে উপজেলা থেকে ভেরিফাই করবে, মানে উপজেলা শিক্ষা অফিস থেকে এটাকে যখন ভেরিফিকেশন করবে, তখন কিন্তু এই যে ভেরিফিকেশন স্ট্যাটাস এটাও কিন্তু এই নট ভেরিফাইডের অপশনটা চলে যেয়ে ভেরিফাইড হয়ে যাবে।
আর এখানে ভেরিফাইড বাই কে ভেরিফাই করছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। এখানে not verified আছে, যেহেতু এই ফর্মটা এখনও পূরণ করা হয়নি সেহেতু এখানে not verified আছে। এইখান থেকে কিন্তু ভেরিফাই যখন হয়ে যাবে তখন এখানে ভেরিফাইড লেখা আসবে। তারপর আছে জরিপের তথ্য দেওয়ার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমরা একটা জরিপ ফর্ম পাবো এবং এই জরিপ ফর্মটা কিন্তু আমরা সম্পূর্ণ পূরণ করব। এখানে বেশ কিছু তথ্য দেওয়া থাকবে, যে তথ্যগুলো আমাদের প্রত্যেক বছর সংশোধন হয় শুধুমাত্র সেই তথ্যগুলো দিতে হবে এবং যে তথ্যগুলো সংশোধনের প্রয়োজন নেই সেটা কিন্তু আগে থেকেই দেওয়া আছে, সেটা যদি কোনো সংযোজন বিয়োজনের দরকার না হয় তাহলে সেটা সেরকমই থাকবে। যেমন বিদ্যালয়ের ঠিকানা, এটা কিন্তু প্রত্যেক বছর একরকমই থাকে, তবে বিদ্যালয়ের মোবাইল নাম্বারটা কিন্তু পরিবর্তন হতে পারে, মোবাইল নাম্বার পরিবর্তন হতে পারে, ওয়েবসাইটের লিঙ্ক পরিবর্তন হতে পারে। যদি কোনো প্রতিষ্ঠান ইমেইলটা পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু ইমেইলের তথ্যটাও কিন্তু এখানে নতুন করে দিয়ে দিতে পারবেন। তো এই জরিপ ফর্মটার নির্দেশনা হচ্ছে এক এক পৃষ্ঠা জরিপ করার পরে আমরা নিচে যখন আসব তখন কিন্তু এখানে লেখা আছে সেভ অ্যান্ড নেক্সট। এই সেভ অ্যান্ড নেক্সটে দিলে কিন্তু আমাদের পরবর্তী পেজে চলে যাবে। এখানে মৌলিক তথ্য 1, মৌলিক তথ্য 2, শিক্ষার্থী 1, শিক্ষার্থী 2, শিক্ষার্থী 3, শিক্ষার্থী 4, শিক্ষার্থী 5, এভাবে কিন্তু আমাদের অনেকগুলো মেনু রয়েছে এবং একটা একটা পেজ আমরা যখন ফিল আপ করে যাব তখন আর একটা পেজে কিন্তু আমাদের নিয়ে যাবে এবং এভাবেই কিন্তু আমাদের ফর্মটা পূরণ করতে হবে। তার আগে ফর্ম পূরণের জন্য আমরা কিন্তু আরেকটা জিনিস দেখে নিতে পারি, সেটা হচ্ছে আমাদের যে তথ্যগুলো দরকার শিক্ষা জরিপ করার জন্য বেশ কিছু তথ্য দরকার, যেমন শিক্ষার্থীদের অনেক তথ্য দরকার। এই তথ্যটা আমরা সহজে কিন্তু আগে লিখে নিতে পারি। এই লিখে নেওয়ার জন্য আমাদের করতে হবে এই jorip form 2025 ডাউনলোড। এই জরিপ ফর্ম 2025টা যখন আমরা ডাউনলোড করে নিব, এখানে আছে যে স্কুল সংক্রান্ত তথ্য, এটাকে আমি ডাউনলোড করে নিই। ডাউনলোড করে নেওয়ার পরে এইটা যখন আমরা স্কুল থেকে পূরণ করে ফেলবো হাতে, তখন কিন্তু আমাদের অনলাইনে এই কাজটা করতে সুবিধা হবে। এখানে 44 পেজের একটা ফর্ম আছে। এখানে সব তথ্য কিন্তু প্রত্যেক স্কুলের কিন্তু সব তথ্য লাগে না, যে তথ্যগুলো দরকার সেই তথ্যগুলো আমরা এখানে লিখে নিতে পারি। এই ফর্মটা অনেক বড় ফর্ম, এখানের অনেক তথ্য কিন্তু আমাদের অটোমেটিক দেওয়া আছে, সেগুলো আমাদের দরকার নেই। যেমন এইখানে যেমন প্রথম পেজে আছে বিদ্যালয়ের সাধারণ তথ্য যেগুলো, এগুলো কিন্তু প্রত্যেক বছর সেমই থাকে। বিদ্যালয় প্রতিষ্ঠার তারিখ, বছর, এগুলো কিন্তু আমাদের কোনো ফর্ম পূরণ করার দরকার নেই। আমাদের মূল যে দরকার সেটা হচ্ছে শিক্ষার্থীর তথ্য যেগুলো আছে, আর এখানে যদি কোনো শিক্ষক চেঞ্জ হয় তাহলে সেগুলো পূরণ করে দিতে হবে। এবং শিক্ষার্থীর তথ্য যেগুলো আছে সেগুলো তো প্রত্যেক বছর চেঞ্জ হয়। 2024 সালে যেটা ছিল 2025 সালে তো সেটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আবার এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত যদি নতুন কোনো শিক্ষক এসে থাকেন তার তথ্যটাও এখানে এন্ট্রি করতে হবে। এইখানে সব কিছুই দেওয়া আছে। তাছাড়া শিক্ষার্থীদের জন্য ভবনের তথ্য দেওয়া আছে। ভবনের তথ্য অধিকাংশ বিদ্যালয়ে সেমই থাকে। যদি কোনো বিদ্যালয়ের নতুন কোনো ভবন তৈরি না হয় তাহলে ভবনের তথ্য কিন্তু আগে 2024 সালে যেটা ছিল সেটাই থাকবে, সেটা আর দেওয়ার প্রয়োজন নেই। নতুন ভবন, পুরাতন ভবন এগুলো দেওয়া আছে। জমি সংক্রান্ত, এরপর কক্ষ সংখ্যা, এগুলো সবই আপনাদের অটোমেটিক দেওয়া থাকে। যারা নতুন আবেদন করছেন তাদের হয়তো সব তথ্যগুলো দেওয়া লাগবে, কিন্তু যারা আগে আবেদন করেছেন তাদের সেসব বিদ্যালয়ের কিন্তু সব তথ্যগুলো দেওয়ার প্রয়োজন নেই। অনেক তথ্যই দেখবেন এখানে অটোমেটিক চলে আসছে।
এরপর যে তথ্যগুলো সবসময় চেঞ্জ হয় সেখানে যে 25 সাল দিয়ে দিয়েছে স্তরভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, এটা আমরা এখানে প্রথমে লিখে নেব ছকে, কতজন মাধ্যমিক পর্যায়ে নবম শ্রেণীতে কতজন বা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে কতজন, মোট কতজন, ছাত্রী কতজন, এটা লিখে নেব। এরপর আছে শ্রেণী ও বিভাগভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা 2025, এটাও কিন্তু আমাদের অবশ্যই ফিল আপ করতে হবে। এটা আমরা যদি এই ফর্মে লিখে নিই তাহলে কিন্তু আমাদের অনলাইনে ইনপুট করতে সুবিধা হয়। তারপর আছে কারিগরি প্রোগ্রাম, কোনো বিদ্যালয়ে যদি কারিগরি শাখা থেকে থাকে তাহলে এটা পূরণ করতে হবে, যদি কারিগরি শাখা না থাকে তাহলে এই ফর্মটা পূরণ করার দরকার নেই। এখান থেকে অনেকগুলো, এটা শুধু কারিগরির জন্যই। তারপর আছে মাধ্যমিক স্তরে সেকশন ভিত্তিক শিক্ষার্থী তথ্য 2025, সেকশন না থাকলে পূরণ করার প্রয়োজন নেই। কোনো বিদ্যালয়ে যদি শাখা খোলা থাকে তাহলে এই ঘরটা পূরণ করতে হবে, আর যদি বিদ্যালয়ে শাখা খোলা না থাকে তাহলে এই ঘরটাও কিন্তু পূরণ করার দরকার নেই। আর এখানে যে কারিগরি ও ভোকেশনাল শাখার জন্য প্রযোজ্য, এটা শুধুমাত্র সেই সমস্ত বিদ্যালয় যাদের কারিগরি ও ভোকেশনাল শাখা রয়েছে তাদের জন্য। অধিকাংশ বিদ্যালয়ে কিন্তু এই শাখাটা থাকে না, এজন্য এটা অধিকাংশ বিদ্যালয়ের দরকার হবে না। তারপর হচ্ছে মাধ্যমিক স্তরে ধর্মভিত্তিক শিক্ষার্থী তথ্য, এটা আপনারা এই ফর্মটা পূরণ করে নেবেন। এখানে ষষ্ঠ শ্রেণীতে ইসলাম ধর্মে কতজন, হিন্দু ধর্মে কতজন, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম অথবা অন্যান্য যদি থাকে সেটাও লিখবেন, তার ভিতর ছাত্রী কতজন। অনুরূপভাবে দশম শ্রেণী পর্যন্ত এই শিক্ষার্থীদের তথ্যটা দিতে হবে। কারিগরি স্তরে ধর্মভিত্তিক শিক্ষার্থীর তথ্য আমাদের শুধুমাত্র যে সমস্ত প্রতিষ্ঠানে কারিগরি শিক্ষা চালু আছে তারা দেবেন, অথবা এগুলো দেওয়ার দরকার নেই। যে পয়েন্টগুলো আপনারা দেখবেন যেখানে কারিগরি ও ভোকেশনাল লেখা আছে সেই তথ্যগুলো কিন্তু শুধুমাত্র সেই কারিগরি ও ভোকেশনাল শাখা থেকেই দিবে, আমাদের কিন্তু সাধারণ যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু এই তথ্যগুলো হবে না। বিশেষ চাহিদা সম্পন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীর তথ্য এটা যদি থাকে সেটা আপনারা দিতে পারেন, এটা অনেক সময় থাকে না। তারপরে 2.34-এ একটা 2.34 আছে কারিগরি মাধ্যমিক স্তরে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর তথ্য, এটাও শুধুমাত্র কারিগরি বিষয়। আমরা কারিগরিগুলোকে স্কিপ করে যাচ্ছি, এটা তো আমাদের সবার জন্য প্রযোজ্য নয়, এটা শুধুমাত্র কারিগরি শাখার জন্য প্রযোজ্য। এই যে 44 পৃষ্ঠার ফর্মটা, এটা কিন্তু অনেকটাই আমাদের কিন্তু সব দরকার নেই, আমাদের যেটুকু দরকার প্রয়োজন আমরা সেটুকু কিন্তু ডাউনলোড করে এটাকে ঠিক করে দিতে পারি। তারপর আছে যে প্রাথমিক স্তরে বয়সভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, কোনো বিদ্যালয়ে যদি প্রাথমিক স্তর চালু হয়ে থাকে সেটা দিতে হবে। আমাদের যেহেতু মাধ্যমিক বিদ্যালয় হয়তো প্রাথমিক স্তর চালু নেই, সেটা দেওয়া লাগবে না। তারপরে 2.42-তে আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে বয়সভিত্তিক শিক্ষার্থীদের, তো এটা অবশ্যই পূরণ করতে হবে। এখানে ষষ্ঠ থেকে আমরা দশম শ্রেণী পর্যন্ত পূরণ করব, এবং যদি কোনো স্কুলে একাদশ দ্বাদশ শ্রেণী চালু থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর যদি একই সাথে এই কারিকুলামের সাথে যদি ভোকেশনাল চালু থাকে তাহলে ভোকেশনালের তথ্যটাও কিন্তু দিতে হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র আমরা 6 থেকে 10 পর্যন্ত এই তথ্যটা দিব, তারপর কিন্তু আমাদের আর কোনো তথ্য দেওয়ার দরকার নেই। এখানে 10 বছর বা তার নিচে কতজন আছে, মোট কতজন, ষষ্ঠ শ্রেণীতে কতজন, সপ্তম শ্রেণীতে কতজন, এটা 2025 সালে তথ্যটা দিতে হবে। 2025 সালে বিদ্যালয় শিক্ষার্থী অনুসারে এই তথ্যটা পূরণ করতে হবে।
এরপরে কারিগরি ভোকেশনাল আছে, এটা আমি স্কিপ করে যাচ্ছি। কারিগরি স্কিপ করে গেলাম আমরা। এখানে কারিগরিটা শুধুমাত্র যেসব বিদ্যালয়ে কারিগরি শাখা চালু আছে তারাই করবেন, অন্যান্য কারও করার দরকার নেই। টিচিং অ্যান্ড নন টিচিংয়ের এই তথ্যটা কিন্তু আমাদের পূরণ করতে হবে। হ্যাঁ, টিচিং স্টাফ কতজন আছে, নন টিচিং স্টাফ কতজন আছে, এটা আমাদের পূরণ করা দরকার। এবং শিক্ষক কর্মচারী তথ্য এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপরে যদি নতুন কোনো শিক্ষক যোগদান করেন সেগুলো কিন্তু এখানে দেখা যাবে, অথবা আপনারা দিয়ে দেবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, এটা আমাদের আপাতত দরকার নেই, এটা চলে আসবে। তবে এবারের ফর্মটা এখনও আমি শেষ পর্যন্ত দেখিনি, যদি এটা আমার আবার প্রথম থেকে দেওয়া লাগে তাহলে কিন্তু আমাদের দিতে হবে। সম্ভবত এটা প্রায় দেওয়া লাগে না, একবার এন্ট্রি করলে সেই শিক্ষকের তথ্যটা কিন্তু অটোমেটিক চলে আসে। এখানে কিন্তু শিক্ষকের তথ্যটা এবার অনেক বড় করেছে, আগে এত বড় এই তথ্যগুলো ছিল না। এবার ট্রেনিং সহ অন্যান্য অনেক বিষয় যোগ করা হয়েছে। এবার মূল প্রতিষ্ঠানে পদবি ভিত্তিক শিক্ষার্থীর তথ্য এই ঘরটা পূরণ করা থাকবে এবং যেখানে যদি একজন দুজন বৃদ্ধি পায়, নতুন এনটিআরসি এর মাধ্যমে যদি কোনো শিক্ষক বা নিয়োগ পায়, অথবা বিদ্যালয়ের যদি কোনো নতুন কর্মচারী নিয়োগ হয়, সেটাও কিন্তু এখানে আমাদের দিয়ে দিতে হবে। তারপর এখানে এই যে পদবি কোড, এটা দুই পৃষ্ঠায় আছে। তারপর কারিগরি শিক্ষার টিচিং, এটা আমাদের দরকার, শুধুমাত্র কারিগরি শিক্ষায় ওটা দরকার আছে। তারপর শিক্ষাগত যোগ্যতা ভিত্তিক শিক্ষকের সংখ্যা, এই তথ্যটা অটোমেটিক দেওয়া আছে। যদি কোনো সংযোজন বিয়োজন হয় তাহলে সেটা আমাদের দিয়ে দিতে হবে। তবে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের কিন্তু শিক্ষার্থীর তথ্য, বয়সের তথ্য বা শিক্ষার্থী সম্পর্কিত যে সমস্ত তথ্য, তারা কর্মজীবী কিনা, এই তথ্যগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ খেয়াল করে দিতে হবে। এছাড়া এই ফর্মটা আমাদের সব কিছু পূরণ করার দরকার নেই। আমরা দেখে নিব যে তথ্যগুলো আমাদের 25 সালের জন্য জরুরি, সেই 25 সালের তথ্যগুলো শুধুই আমরা প্রিন্ট করব বা প্রিন্ট করে আমরা এটাকে পূরণ করব। তারপর আমরা কম্পিউটারে এন্ট্রি করব। এন্ট্রি করা শেষ হলে আমরা যখন আমাদের এন্ট্রি করা শেষ হবে তখন কিন্তু আমরা একেবারে ফাইনাল পেজে চলে যাব এবং আমরা কিন্তু প্রত্যেক পেজ ইচ্ছে করলে এখানে প্রিন্ট করার অপশন থাকবে, আমরা সাবমিট করার আগে আমরা কিন্তু সব অপশনগুলো প্রিন্ট করে নিতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই সংক্রান্ত 25-এর জরিপ সংক্রান্ত যদি কোনো তথ্য জানার দরকার থাকে বা কোনো বিষয়ে আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।